মেয়েটা স্বপ্ন দেখেছিল একজন দ্বীনদার জীবনসঙ্গী জীবনে আসুক, গরিব হোক তবুও সুন্নাহর আলোকে তাকে নিয়ে জীবন গড়ুক। অর্থবিত্ত থাকবে না, তবে তার মাঝে ভালোবাসার কোনো কমতি থাকবে না। দিন এনে দিন খাবে, টানাপোড়েনে সংসার চলবে, তবে সম্পর্কটা জান্নাত অবধি টিকবে। তাদের সে স্বপ্ন পূরণ হয় না, বাবা মা তুলে দেন অর্থবিত্তওয়ালা এক অদ্ভুত প্রাণীর কাছে, যে দুনিয়ার হিসেবের অঙ্কটা ভালো বুঝলেও আখিরাত বিষয়ে একদম অনাড়ি, পরকাল বোঝে না কানাকড়ি। সম্পদ থাকে কাড়ি কাড়ি, তবে ভালোবাসায় থাকে বিশাল ঘাটতি। তার কাছে সংসার জীবন বলতে তিন বেলা দুমুঠো ভাত, শরীর মুড়িয়ে দেওয়া অদ্ভুত গহনা আর বাহারি রঙের শাড়িতে। সে বোঝে না ভালোবাসা নামে এক ভীষণ উপভোগ্য জিনিস আছে, যা শুধু একসাথে একই বিছানায় গা ঘেঁষে রাত্রি যাপন করার নাম না। ভালোবাসা এক বিছানায় একই ছাদের নিচে সারা জীবন কাটালেই পাওয়া যায় না, আবার পাওয়া যায় বিশাল দূরত্ব থেকেও। শত কোটি মাইল দূরে থেকে হৃদয়ের সবটা জুড়ে বিচরণ করার নামই ভালোবাসা। তার জন্য প্রতিদিন একই বিছানায় রাত্রি যাপন করতে হয় না, তা করা যায় হাজার মাইল দূর থেকেও। একটু কেয়ার, ছোটখাটো আবদার আর ভালোবাসার মানুষটাকে বোঝা, একান্তে তার জন্য কিছুটা সময় বরাদ্দ রাখা, এসব ছোটখাটো জিনিসের মধ্যেই তো করা যায় হৃদয়ের রাজ্যে বিচরণ। গড়ে ওঠে এক অমলিন অনবদ্য জীবন।